আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজ নয়ই জুলাই দু হাজার চব্বিশ মুসলিম মিররের পক্ষ থেকে হাজির হয়েছি মুসলিম বিশ্বের এক নতুন খবর নিয়ে। হিজরি নববর্ষের প্রথম রাতে নতুন গিলাফে সজ্জিত প্রাণের কাবা। হিজরি নববর্ষের প্রথম রাতে পবিত্র কাবা ঘরে নতুন Gilaf পরানো হয়েছে। দক্ষ প্রযুক্তিবিদ এবং কারিগরদের একটি বিশেষ দল কাবা ঘরে নতুন Gilaf প্রতিস্থাপন করেছেন। শনিবার অর্থাৎ ছয়ই জুলাই এশার নামাজের পর Gilaf পরিবর্তনের কার্যক্রম শুরু হয়। পুরো কার্যক্রমটি তত্ত্বাবধান করে মক্কা ও মদিনার পবিত্র দুই মসজিদের সাধারণ কর্তৃপক্ষ। বিশেষভাবে প্রশিক্ষিত প্রকৌশলী এবং প্রযুক্তিবিদদের তত্ত্বাবধানে একশো উনষাট জন দক্ষ কারিগরের সমন্বয়ে গঠিত বাদশাহ আব্দুল আজিজ কমপ্লেক্সের একটি দল Gilaf পরিবর্তনের কাজ করেছেন। পুরনো Gilaf সরিয়ে নতুন Gilaf কাবার ওপর পুরোপুরি প্রতিস্থাপন করতে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। Gilaf পরিবর্তনের জন্য কারখানা থেকে গিলাফটি বিশেষ ট্রাকে করে কাবা প্রাঙ্গণে আনা হয়। পরে পুরনো Gilaf থেকে সোনার সূচিকর্ম করা টুকরোগুলি সরিয়ে নতুন Gilaf লাগানোর কাজ শুরু হয়। গিলাফে স্বর্ণের এমব্রয়ডারি করা তিপান্নটি টুকরো রয়েছে, যার মধ্যে বেল্টের জন্য ষোলোটি, বেল্টের নিচে সাতটি, চারটি কোনার টুকরো, সতেরোটি ঝুলন্ত, পাঁচটি দরজার পর্দার জন্য, রুকনের ইয়ামিনির জন্য একটি এবং দুটি টুকরো হাজরে আসওয়াদ ও মিজাবে রহমতের জন্য। হাতে কাজ করা স্বর্ণের সুতোর সূচিকর্ম সম্পূর্ণ করতে প্রায় একশো কুড়ি দিন সময় লাগে। এ কাজে যুক্ত রয়েছেন দুই শতাধিক দক্ষ কর্মী। পবিত্র কাবার Gilaf তৈরিতে মোট একশো কুড়ি কেজি স্বর্ণ, একশো কেজি রূপা এবং এক হাজার কেজি প্রাকৃতিক সিল্ক ব্যবহার করা হয়। গিলাফটির ওজন এক হাজার তিনশো পঞ্চাশ কেজি, উচ্চতা চোদ্দ মিটার। গিলাফের চারটি পৃথক দিক এবং দরজার জন্য আলাদা একটি পর্দা রয়েছে, যেখানে বাইরের থেকে কালো কাপড়ের ওপর স্বর্ণের সুতো দিয়ে বোনা কোরআনের আয়াত ও অন্যান্য নকশা শোভা পায়। গিলাফের সব কাজ শেষ করতে ছয় থেকে আট মাস সময় লাগে। হজযাত্রীদের ভিড়ে গিলাফকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষার জন্য গত বাইশে মে পবিত্র হজের আগে গিলাফের নিচের অংশ তিন মিটার উপরে উঠিয়ে রাখা হয়। আগে হজের দিন অর্থাৎ নয়ই জিলহাজ কাবার Gilaf বদলানো হতো। কয়েক বছর ধরে এই রীতিতে পরিবর্তন এসেছে। হারামাইন পরিচালনা পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী হিজরি বছরের প্রথম দিন মুহাররম মাসের প্রথম তারিখ কাবার Gilaf পরিবর্তন করা হয়। দুই পবিত্র মসজিদের ধর্মীয় বিষয়ক প্রেসিডেন্ট শায়েখ আব্দুর রহমান আস-সুদাইস জানিয়েছেন, রাজকীয় সিদ্ধান্তের ভিত্তিতে এই পরিবর্তন করা হয়েছে। এর আগে গত আঠারোই জুন সৌদি বাদশাহর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কাবাঘরের সদ্য প্রয়াত প্রধান রক্ষক শায়েখ আব্দুল মালিক আল সাইবির কাছে নতুন Gilaf হস্তান্তর করা হয়। বর্তমানে প্রধান রক্ষক হিসেবে দায়িত্ব পালন করছে শায়েখ আব্দুল ওয়াহাব বিন জয়নুল আবেদিন আস-সাইবি। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে আমরা মুসলিম বিশ্বের আরও খবর নিয়ে হাজির হব। সকলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।